আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখুন ম্যাজিক, দেখুন পাখি বানাই দিছে হাত দিয়ে, ঠিক আছে? হাতে হাতের কারিশমা, সব হাতের কারিশমা, হাতের খেলা। পাখি উঠতে চায় আকাশে। দেখুন অসাধারণ ম্যাজিক ম্যান। দেখুন হাত দিয়ে, শুধু হাত দিয়ে দেখুন। ওয়াও ওয়াও, খরগোশটা দেখুন অসাধারণ, অসাধারণ, সেই রকম চমৎকার। একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে, সকলেরই ভালো লাগবে, ভিডিওটি ভালো লাগবে সকলের। আমি যতবার দেখতেছি ততবারই ভালো লাগতেছে, মনমুগ্ধকর ম্যাজিক হাতের। দেখুন একটি বৃদ্ধ লোক হাঁটতেছে হাত দিয়ে, কি প্রতিভা, হ্যাঁ? অসাধারণ। আসলে মানুষের কার মধ্যে কি আছে আসলে বলা মুশকিল, হ্যাঁ ঠিক আছে। এর আগে একটা ভিডিও তুলে ধরছিলাম, এটা চায়নাদের, ঠিক আছে, এটা চায়নাদের ভিডিও ছিল। আর এটা হচ্ছে আপনাদের ভারতে, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়াতে, হ্যাঁ ইন্ডিয়াতে। আসলে অনেক সুন্দর সুন্দর, মানে এই যে দেখুন দেখা যাচ্ছে হাতের ইশারায় বৃদ্ধ বানাইলো একটা বৃদ্ধ লোক। ওহ কি সুন্দর, হ্যাঁ চমৎকার। এই যে এখন আরেকটা দেখুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি, দেখে যান, হ্যাঁ পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগবে। চাইলে অনেকের সঙ্গে শেয়ার করতে পারেন বিষয়টা, হ্যাঁ তাহলে অনেকে দেখতে পাবে ভিডিওটা, ওনারাও মজা পাবে, অনেক নতুন একটা অভিজ্ঞতা হবে, হ্যাঁ ভালো লাগবে। হ্যাঁ এই যে বৃদ্ধ লোক দেখেন হাত দিয়ে, এই যে হাত দিয়ে দেখছেন, হাত দিয়ে গান বলতেছে, গান সারে গামা পা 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 দা নি নি নে নি নি সা, সারে গামা পা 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 নি দি নি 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 সা, দেখছেন কিভাবে? ওয়াও সেই রকম গান সারে পা মা লাগাই দিছে, ঠিক আছে, হাত দিয়ে। এই যে দেখছেন ঢোল বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, হাত দিয়ে ঢোল বাজাচ্ছে, তাই রে নাই রে তাই, ধিতান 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 ধিনতানা ধিন ধিন, ঢোল বাজাচ্ছে। হ্যাঁ এই যে বরবউ চলে এসেছে, বরবউ বরবউ চলে এসেছে। এটা কি উটের পিঠে উঠলো নাকি? জানান তো, এটা কি হাতি? হাতি, ওয়াও চমৎকার চমৎকার, হাতি না এটা, হাতির হাতির পিঠে হাত দিয়ে দেখছেন কি অভিজ্ঞতা, কি প্রতিভা, কি বাবরা, হাতের হাতের ইশারায় কত কি আঁকাচ্ছে, কত হাতে হাতে দেখছেন। এখানে একটা প্রজেক্টর বসাই দিছে, ওই আলোতে ওখানে সব ফুটেজ উঠতেছে, হাত দিয়ে কি কি বানাচ্ছে। হ্যাঁ আসলে ভিডিওটা খুবই সুন্দর ছিল, ধৈর্য ধরে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।